তো আসসালামু আলাইকুম দর্শক, আমরা হাজির হয়েছে একটি ছোট্ট একটি লিচুর গাছের গোড়ায় দেখতে পাচ্ছেন। আর পাশাপাশি আর একটা লিচুর গাছ রয়েছে দেখতে পাচ্ছেন, জাল দিয়ে ঘেরা রয়েছে। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি লিচুগুলো দেখতে পাচ্ছেন ধরেছে। তো আপনারা যারা রাজশাহীর লিচুগুলো খেতে চান, আপনারা জানেন যে রাজশাহীতে আম এবং লিচু হচ্ছে যে ব্যাপক পরিমাণে হয় এবং হচ্ছে যে রাজশাহীর আম এবং লিচুর অন্যরকম একটা স্বাদ রয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লিচু ধরছে। তো এটাই আমাদেরকে আসলে ছিঁড়ে এবং খেয়ে দেখাবে আমাদের দুই সদস্য। দেখুন তারা কি বলে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের লিচুটা আসলে ছিঁড়ে দেখানো হচ্ছে যে আসলে খেতে কেমন। তো লিচুর মালিকের থেকে জানবো যে এটা আসলে কি জাতের লিচু। আসসালামু আলাইকুম, এটা কি জাতের লিচু?
ওয়ালাইকুম আসসালাম। অ্যাকচুয়ালি এবারই প্রথম ধরছে, বোম্বাই বলে লাগানো হয়েছে, কি জাতের লিচু সঠিক জানি না।
বোম্বাই এবার প্রথম ধরছে না?
জি।
তো আসলে এটা তো রাজশাহীর লিচু বা আমের একটা সুনাম রয়েছে, তো সেক্ষেত্রে আপনার লিচুটা আসলে কেমন হয় সেটা আপনি খেয়ে দেখান, দর্শকদেরকে বলেন। এই যে দেখতে পাচ্ছেন আসলে এই লিচুটা আর কতদিন পর হচ্ছে যে পরিপক্ক হবে?
আচ্ছা, 10 থেকে 15 দিনের ভিতরে আসলে পরিপূর্ণ হয়ে যাবে।
পরিপূর্ণ হবে না? আচ্ছা ঠিক আছে, তো এখনই আপনারা খেয়ে দেখান যে আসলে কেমন খেতে, কেমন লাগছে খেতে?
মশলা অনেক সুন্দর মিষ্টি আছে, আর কিছুদিন গেলে আরো ভালো লাগবে।
মিষ্টি আছে না? ও মানে এখনো যেহেতু সময় কম, বয়স কম, যে কারণে ভালো লাগছে, কিন্তু আর কিছুদিন গেলে আরো ভালো লাগবে না? তো দর্শক একেবারে সরাসরি লিচুর মালিক এবং তার বন্ধু কিন্তু আপনাদেরকে রিভিউ দিল। তো আসলে এটা খেতে ভালোই, আর হচ্ছে এটা বোম্বাই জাতের লিচু। আর পাশাপাশি আরেকটি গাছ এখানে রয়েছে দেখতে পাচ্ছেন, এটা বড় হওয়ার কারণে কিন্তু এই ছোট্ট গাছটা কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখানো হচ্ছে।
বোম্বাই হবে কিছু হয়নি রে।
তো আসলে দর্শক রাজশাহীতে এবার ব্যাপক পরিমাণে লিচু এবং আম এসেছে, যারা খেতে চান তারা অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কে কিন্তু নক দিতে পারেন এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কল করতে পারেন। তো আমার যে চাচার যে গাছটা, এই গাছের বোম্বাই জাতের লিচুটি কিন্তু এবার প্রথম এসেছে। কিন্তু আসলে এই লিচুটা কিন্তু টক হয় না, মিষ্টি হয়। আর এখনও কিন্তু পরিপক্ক হয়নি দেখতে পাচ্ছেন, জাল দিয়ে ঘেরার কারণে খুব একটা ভালোভাবে দেখাতে পারছি না, তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা যত সময় গড়াবে ততই কিন্তু এরকম লাল হয়ে যাবে, যে কারণে আপনারা এখনই কিন্তু প্রি অর্ডার করতে পারেন লিচুগুলো, আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত এই লিচুগুলো। তো আরেকটু জানবো লিচুর মালিক থেকে, এই যে লিচুটা আপনার ধরছে, এটা আসলে কোনো ধরনের কেমিক্যাল স্প্রে করা হয়েছে নাকি আপনার?
না না, কোনো ধরনের কেমিক্যাল স্প্রে করি না। একদিন আমার কাকা অ্যাকচুয়ালি ভাই হালকা একটু 72 পাটা মারছিল, এটাই না তো কোনো ধরনের, হ্যাঁ পাউডার অ্যাকচুয়ালি।
পাউডার, মানে ক্ষতিকর পাউডার না, মানে এমনি একটা এই পাউডার আর কি, মানে পোকা টোকা যেন না লাগে।
না না, ক্ষতিকর না। হ্যাঁ হ্যাঁ, এটাই, পোকা যেন না লাগে, এটাই।
তো দর্শক জানতে পারলেন। তো অবশ্যই লিচুগুলো খাওয়ার জন্য কিন্তু আপনারা দেরি করবেন না। তো দর্শক এবার আমি একটা খেয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে লিচুটা আসলে খেতে কেমন। আমার জন্য ছিঁড়া হচ্ছে দেখতে পাচ্ছেন।
এই যে দর্শক খাইলাম, তো আসলে খেতে অনেক রসালো এই বোম্বাই জাতের লিচুটি। তো অবশ্যই আপনারা নেওয়ার জন্য কিন্তু দেরি করবেন না।